থেকে রোগীদের যেসব খাবার সরবরাহ করা হচ্ছে তা অত্যন্ত নিম্নমানের এবং খাওয়ার অনুপযোগী বলে রোগীরা অভিযোগ করেছেন। এছাড়া একজন রোগীর সঙ্গে অন্তত দুইজন মানুষকে দিন রাত হাসপাতালে দৌড়ঝাঁপ করতে হয়, ফলে রোগী ও স্বজনদের বাইরে থেকে তাদের খাবার কিনে খেতে হচ্ছে। এই অবস্থায় হাসপাতালের আশেপাশের খাবারের দোকানগুলো থেকে তুলনামূলক বেশি দামে খাবার কিনতে হচ্ছে তাদের। সাধারণভাবে চিকিৎসা খাতে অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে চিকিৎসার ব্যয় আমাদের দেশে অনেক বেশি। জুলাই গণঅভ্যুত্থানে আহত ব্যক্তিদের সকল চিকিৎসার ব্যয়ভার সরকার বহন করবে এ ঘোষণার পরও কিছু কিছু হাসপাতালে তা মানা হয়নি বলে আমরা অভিযোগ পেয়েছি। এ ঘোষণার পর অনেক রোগীকে তাড়াহুড়ো করে ডিসচার্জ করার অভিযোগও পেয়েছি।
কি কি এইগুলো করতেছেন কি লেগে?
সরকারি হাসপাতালে মেশিন নষ্ট, টেকনিশিয়ান নাই ইত্যাদি কারণে কিংবা বিনামূল্যে
এটা ঠেললে ঢুকাইছে কই দেখেন। এটা আসলাম বাইর পাশে
তাই না, আমি ধরি না আপনার ট্রাইপড।
সরবরাহ করার কথা যে ওষুধ সেটাও সরকারি স্টকে থাকে না।
তাই নাকি?
এসব কারণে ওষুধ, চিকিৎসা সরঞ্জাম অনেক রোগীর
ভাই, আমি আপনার ট্রাইপডই ধরি নাই।
তাহলে যা ক্যামেরা ঢুকমু কেমন?
পরিবারকে বাইরে থেকে কিনতে হয়েছে। সিটি স্ক্যান, এমআরআই এর মতো ব্যয়বহুল টেস্ট বেসরকারিভাবে নিজ খরচে করতে হয়েছে। National Institute of Neuroscience and Hospital থেকে আমরা জানতে পেরেছি যে ওষুধ তাদের সমাজসেবা অধিদপ্তর থেকে সংগ্রহ করতে হচ্ছে এবং সেখানে ওষুধ সংগ্রহ প্রক্রিয়াটি অত্যন্ত হয়রানিমূলক।
ছবি নিছেন ভাই?
সব মিলিয়ে এই পর্যন্ত অনেকের মোটা অঙ্কের অর্থ ব্যয় হয়েছে।
একটু এলসিডিটা বাস করেন, আবার খুলে দিয়ে আমি এখন করেন।
সরকারি হাসপাতালে সিট না পাওয়ায় কিংবা রোগীর অবস্থা গুরুতর হওয়ার কারণে যাদের বেসরকারি হাসপাতালে ভর্তি করতে হয়েছে তাদের বড় অঙ্কের বিল ধরিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে।
এর জন্যই বলছি আপনি না ছবি নিয়ে মনে পড়ে। হাসান ভাই তো কইলো সিমটা নেই আগে।
জাতীয় অর্থোপেডিক ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে দুইজন রোগীর সঙ্গে এক চিকিৎসকের দুর্ব্যবহার এবং গায়ে হাত তোলার মতো জঘন্য ও অগ্রহণযোগ্য ঘটনার সুনির্দিষ্ট প্রমাণ আমরা পেয়েছি। এই ঘটনায় উক্ত চিকিৎসকের বিরুদ্ধে হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ করা হলে তারা বিষয়টি তদন্তের জন্য কমিটি গঠন করে অনুসন্ধান করবেন বলে জানিয়েছেন। চিকিৎসকদের দুর্ব্যবহারের অভিযোগ আমরা আরও কয়েকটি হাসপাতাল থেকে পেয়েছি। গুরুতর আহতদের মধ্যে যাদের সুচিকিৎসার জন্য অবিলম্বে বিদেশ নেওয়া জরুরি, তাদের বিদেশ নেওয়ার বিষয়ে সরকারি উদ্যোগের দীর্ঘসূত্রিতা ও উদাসীনতার অভিযোগ উঠেছে।
আপনি দিবেন কেমনে? আপনার কার্ড আমার কার্ড এক। এসএস না, আমার কেটে
পরিবারের একমাত্র উপার্জনকারী যারা গুলিবিদ্ধ আহত আছেন তাদের পরিবার আর্থিকভাবে প্রচণ্ড শোচনীয় ও নিরাপত্তাহীনতার মধ্যে পড়েছেন। অনেকের সন্তানদের লেখাপড়া চালিয়ে যাওয়ার বিষয়টি ঝুঁকিতে পড়েছে, অনেকের টিউশনি বন্ধ করতে হয়েছে এবং সংসারের সার্বিক ব্যয়ভার বহনে শোচনীয় পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে একটা তথ্য আলাদাভাবে উল্লেখ করতে চাই যে আমরা যে চারটা হাসপাতালে তথ্য সংগ্রহ করেছি মোট ৯৭ জনের, সেখানে আমরা দেখতে পেয়েছি যে ৫৫ জনই সেই ৯৭ জনের মধ্যে ৫৫ জন আহত ব্যক্তি রয়েছেন যারা পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন।
এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আমাদের ১৫টি দাবি তুলে ধরছি। দাবি ১, জুলাই গণঅভ্যুত্থানে সারা দেশের সকল আহত শিক্ষার্থী জনতাকে চিহ্নিত করে অতি দ্রুত প্রকৃত তালিকা প্রকাশ করতে হবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসা বলতে কেবল তাদের শারীরিক ক্ষতকে বিবেচনা করলে চলবে না, বরং আহত প্রত্যেক ব্যক্তির আর্থসামাজিক মানসিক অবস্থা বিবেচনা করে তাদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাশাপাশি আহত ব্যক্তির সেবায় নিয়োজিত স্বজনদের ব্যয়ভারও সরকারকেই বহন করতে হবে। ৩, আহত নিহতের পরিবারের মধ্যে যাদের আর্থিক অবস্থা তুলনামূলকভাবে বেশি খারাপ এবং দীর্ঘমেয়াদী পুনর্বাসন দরকার, তাদের আলাদাভাবে চিহ্নিত করতে হবে। যাদের কর্মসংস্থানের সুযোগ ও সম্ভাবনা রয়েছে তাদেরকে বিকল্প কর্মসংস্থান দেওয়ার উদ্যোগ নিতে হবে। যারা দৃষ্টিশক্তি পুরোপুরি হারিয়ে ফেলেছেন কিংবা চিরস্থায়ীভাবে প্যারালাইজড হয়ে গেছেন, তাদের পরিবারের সদস্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ৪, গণ অভ্যুত্থানে গুরুতর আহতদের মধ্যে যাদের জরুরি ভিত্তিতে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া জরুরি, আর কালক্ষেপণ না করে অবিলম্বে সরকারের উদ্যোগে বিদেশে নেওয়া ও সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, কেননা এটি তাদের জীবন মরণের প্রশ্ন। ৫, আহতদের তথ্য সংগ্রহে প্রতিটি জেলা কেন্দ্রিক জরুরি তথ্য সংগ্রহ কমিটি গঠন করতে হবে, যারা সারা দেশ থেকে তথ্য সংগ্রহ করবেন। এই কমিটির সদস্য তালিকায় সংশ্লিষ্ট বিষয়ে সর্বজন গ্রহণযোগ্য বিশেষজ্ঞ, প্রশাসনের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং শিক্ষার্থী ও সচেতন জনতার অংশগ্রহণ থাকতে হবে। কমিটির সদস্যদের তথ্য সংগ্রহের বিষয়ে সরকারি তহবিলের মাধ্যমে প্রশিক্ষণ প্রদান করতে হবে। ৬, প্রত্যেক আহত রোগীর পরিবারের সঙ্গে ১ থেকে ২ জন শিক্ষার্থী বা নাগরিক স্বেচ্ছাসেবীদের যুক্ত করার উদ্যোগ গ্রহণ করতে হবে, যারা একজন আহত ব্যক্তির দায়িত্ব নেওয়ার পর থেকে পূর্ণাঙ্গভাবে সুস্থ হয়ে ওঠা ও বিকল্প কর্মসংস্থান নিশ্চিত করা পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়ায় পাশে থাকবে। ৭, করোনাকালীন সময়ের মতো আহতদের সার্বিক চিকিৎসা পরিস্থিতি নিয়ে জনগণের উদ্দেশ্যে ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতি সপ্তাহে আহতদের সার্বিক পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য ব্রিফ করতে হবে। ৮, আহতদের মধ্যে যাদের আর্থিক অবস্থা শোচনীয় এবং গ্রামে বাড়ি, তাদের দ্রুত ছাড়পত্র দিয়ে কিছুদিন পরপর চেক আপে আসতে না বলে বরং তাদের জন্য বিশেষায়িত আবাসিক চিকিৎসার তত্ত্বাবধানের ব্যবস্থা করতে হবে। যে সমস্ত আহত ব্যক্তিরা বিভিন্ন এনজিও থেকে ঋণ নিয়েছেন তা মওকুফের ব্যবস্থা গ্রহণ করতে হবে। ১০, আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে সমন্বিতভাবে কাজ করতে হবে। ১১, দলীয় রাজনীতি থেকে বেরিয়ে এসে চিকিৎসকদের পেশাগত নৈতিকতার উপর ভিত্তি করে সেবা প্রদানে সচেষ্ট থাকতে হবে। চিকিৎসকদের পেশাগত নৈতিকতা নিশ্চিত করতে সরকারকে নিয়মিত তদারকি করতে হবে। ১২, সরকারের তত্ত্বাবধানে সকল সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগের স্বেচ্ছাসেবা কার্যক্রমগুলোর সমন্বিত ও জবাবদিহিতামূলক নেটওয়ার্ক গড়ে তুলতে হবে। সকল ক্ষেত্রে অর্থায়নের স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। ১৩, জরুরি ভিত্তিতে প্রত্যেক জেলায় সরকারি হাসপাতালে আহতদের জন্য জরুরি তথ্য ও চিকিৎসা সহায়তা কেন্দ্র খুলতে হবে। ১৪, অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে আহতদের জন্য প্রতিটা মুহূর্ত জীবন মরণের সমান। তাই সরকারের পক্ষ থেকে হাসপাতালে রোগীদের আনুষ্ঠানিক দেখতে যাওয়া এবং দেখে বেরিয়ে এসে গণমাধ্যমের সামনে আশ্বাস প্রতিশ্রুতি দেওয়ার সময় শেষ। আশ্বাস দিয়ে কালক্ষেপণের নীতি এই মুহূর্তে বর্জন করতে হবে। আহত শিক্ষার্থী জনতার চিকিৎসা ও পুনর্বাসনের দীর্ঘসূত্রিতার অবসান ঘটিয়ে আর একদিনও কালক্ষেপণ না করে সরকারের তৎপরতা দৃশ্যমান করতে হবে। ১৫, জাতীয় পর্যায়ে অভিজ্ঞ ডাক্তারদের টাস্ক ফোর্স গঠন করতে হবে, যারা কেবলমাত্র আহতদের চিকিৎসায় পরামর্শ দেবেন এবং নজরদারি রাখবেন। প্রয়োজনে যুদ্ধ পরিস্থিতিতে কাজ করার অভিজ্ঞতা আছে এমন বিদেশি বা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকদের এই টাস্ক ফোর্সে নিয়োগ দেওয়া যেতে পারে। যেমন ডক্টরস উইদাউট বর্ডার্সের চিকিৎসকদের এই টাস্ক ফোর্সে অন্তর্ভুক্ত করার কথা ভাবা যেতে পারে। পরিশেষে আমরা আবারও বলতে চাই, যাদের রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, তাদের যেন আমরা ভুলে না যাই।